হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা দেখাবো যাদের বাজেট একটু কম, মানে তিন কিংবা চার লক্ষ টাকা, তারা এই ভিডিওর মাধ্যমে তাদের পছন্দের প্রাইভেট কারটি পেয়ে যাবেন। আবার যাদের বাজেট একটু বেশি, মানে আট কিংবা নয় লক্ষ টাকা, তাদের জন্য রয়েছে চমৎকার একটি গাড়ি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। আর কারহাটের সম্পূর্ণ অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমরা দেখব একটি লান্সার হাইব্রিড কার। এটির মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশনও দুই হাজার সাত সালেই করা হয়েছে। এটি তেরোশো সিসির একটি গাড়ি। এটিতে রয়েছে ওভারকুলিং এসি, সিএনজি ও ফুয়েল দুটি করা আছে এই গাড়িটিতে। এটি মূলত রেসিং কার। এটির ড্যাশবোর্ড খুবই চমৎকার। এই গাড়িটি ম্যানুয়াল গাড়ি। সিটে প্রত্যেকটা সিটে কভার দেওয়া রয়েছে এবং নিউ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই গাড়িটি আপনারা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন। এখন আমরা গাড়িটিকে স্টার্ট করে দেখাবো।
ভাই এর কিছু চেঞ্জ করেন, হাত দেওয়া হয়নি কিছু, হাত দেওয়া হয়নি কিছু, গাড়ি মিশিয়েছে।
ইঞ্জিন খুবই স্মুথলি চলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, এবং ফ্রেশ কন্ডিশনও রয়েছে।
এই গাড়ির দাম ব্যাটারিটা ভালো আছে। এই আর্মি কর্নেলের গাড়ি ছিল, ফ্যামিলি।
এরপর আমরা দেখব একটি toyota হাইব্রিড কার। এটির মডেল উনিশশো ছিয়ানব্বই, এটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দুই সালে। এই গাড়িটিতে পনেরোশো সিসি রয়েছে এবং এটি খুবই পাওয়ারফুল একটি এসি রয়েছে। সিএনজি ও ফুয়েল দুটি রয়েছে এই গাড়িটিতে। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু এটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এখন আপনাদেরকে গাড়িটিকে স্টার্ট করে দেখাবো। খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে ইঞ্জিন এবং খুবই স্মুথলি চলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এখন আমরা দেখাবো toyota প্রোবক্স। এটির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দশ সালে। এই গাড়িটিতে রয়েছে পনেরোশো সিসি। এটিতে রয়েছে খুবই আরামদায়ক এসি এবং সিএনজি ও ফুয়েল দুটি রয়েছে এই গাড়িটিতে। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনারা এটি পেয়ে যাচ্ছেন মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়। এখন যে গাড়িটি দেখছেন এটি নিশান ব্লুবার্ড গাড়ি, মডেল দুই হাজার চার আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার নয় সালে। এই গাড়িটিও পনেরোশো সিসির, এসি, সিএনজি ও ফুয়েল সব কিছুই রয়েছে এই গাড়িটিতে। এই গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ নব্বই হাজার টাকা। এটির সেল প্রাইস মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি নিশান হাইব্রিড কার। যাদের বাজেট একটু বেশি তারা এই গাড়িটি নিতে পারেন। এটির মডেল দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সতেরো সালে, তার মানে মাত্র তিন বছর এই গাড়িটি ইউজ করা হয়েছে। এই গাড়িটি পনেরোশো সিসির, হাই পাওয়ারফুল এসি, সিএনজি ও ফুয়েল সব কিছুই রয়েছে এই গাড়িটিতে এবং এটি সম্পূর্ণ অটো একটি গাড়ি। এটির আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু আপনি এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র নয় লক্ষ পঁচিশ হাজার টাকায়। এখন আপনাদেরকে আমরা দেখাবো ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন খুবই ফ্রেশ রয়েছে, একদম নিউ কন্ডিশন, কোনো প্রবলেম নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।